Hello and welcome to Next Technology. সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা অ্যালাইনমেন্ট গ্রুপটি শুরু করছি। আমরা এই অ্যালাইনমেন্ট করার জন্য কোনো একটি ওয়ার্ড লিখি। আমরা যে কোনো একটি ওয়ার্ড লিখলাম হ্যালো। এখন এই ওয়ার্ডটিকে আমরা তিনটি সেলেই দিয়ে দিচ্ছি। তার জন্য আমরা এখানে প্লাস আইকন আসার সাথে সাথে যদি ডাবল ক্লিক করি, কনজেস্টিভ সবগুলো সেলে এই লেখাটি চলে আসবে। এক্ষেত্রে আমরা হ্যালোতে সিলেক্ট করে আমরা যদি এখানে লেফট ক্লিক করি, এটা হচ্ছে আমাদের দেখাচ্ছে অ্যালাইন লেফট, মানে এই অ্যালাইনমেন্টটা বামে রাখবে। এরপরে আমরা সেকেন্ড সেলে যেয়ে যদি পরেরটা দেখি, এটা সেন্টার করা আছে, তো সেন্টার ক্লিক করলে আমরা দেখছি যে লেখাটি সেন্টারে চলে আসছে। একইভাবে রাইটে ক্লিক করলে রাইটে চলে আসবে। আমরা আমরা এবারে সেলের লেখাটিকে বটম, মিডিল এবং টপ অ্যালাইন করব। সেক্ষেত্রে আমাদের প্রথমে সেলের হাইটটি একটু বাড়িয়ে নিতে হবে, যাতে বোঝা যায় যে টপ বটম অ্যালাইনে হয়েছে। এক্ষেত্রে আমরা লেখাটি আবার লিখলাম হ্যালো। এই লেখাটিকে আমরা প্লাস আইকনে ডাবল ক্লিক করে তিনটি সেলেই নিয়ে নিলাম। আমরা বটম অ্যালাইন করার জন্য এটি সিলেক্ট করে এখানে বটম করাই আছে, এখানে ক্লিক করে দিলাম, তাহলে এটি বটম অ্যালাইন হয়ে যাবে। আমরা যদি এটিকে মিডিল অ্যালাইন করতে চাই, সেক্ষেত্রে আমরা এটিতে মিডিল অ্যালাইনমেন্ট করতে পারি। আমরা যদি টপ অ্যালাইন করতে চাই, আমরা এখানে দেখব যে লেখা আছে টপ অ্যালাইন, ক্লিক করলে এটি টপ অ্যালাইন হয়ে যাবে। আমরা যে কোনো লেখাকে একই সাথে ভার্টিক্যালি এবং হরিজন্টালি অ্যালাইন করতে পারি। সেক্ষেত্রে আমরা যেমন এটিকে আমরা মিডিলে রাখতে চাচ্ছি, আমরা মিডিল অ্যালাইন করলাম। এরপরে আমরা যদি চাই এটা রাইটে নিয়ে আসতে, রাইট অ্যালাইন করতে পারবো। আমরা এবার এখানে পরবর্তী অংশটি দেখব, এটি ডিক্রিজ ইন্ডেন্ট এবং ইনক্রিজ ইন্ডেন্ট। ইন্ডেন্ট শব্দটি বলতে বোঝায় যে আমাদের এই সেলের মধ্যে যে লেখাটি আছে এটিকে বামে বা ডানে সরানো। আমরা যদি তিনটি সেলে একত্রে কাজ করতে চাই, আমরা এটি সিলেক্ট করব, অথবা আমরা নেম আইডি, রোল আইডি, আমরা চাচ্ছি যে এখানে শুরুর দিকে একটু স্পেস থাক, একটু জায়গা আমরা রাখি, সেক্ষেত্রে আমরা এটি সিলেক্ট করে এখানে দেখা যাচ্ছে যে ইনক্রিজ ইন্ডেন্ট, আমরা যদি ক্লিক করে দেখব যে লেখাটি ডান পাশে সরে যাবে, এক্ষেত্রে একটু স্পেস পাচ্ছে। আমরা যদি আবার একইভাবে বামে একটু সরাতে চাই, এটা ক্লিক করব, আবার এটি বামের দিকে সরে আসবে। আমরা এবারে র্যাপ টেক্সটটি দেখব। র্যাপ টেক্সটের জন্য আমরা প্রথমে একটি বড় একটি সেন্টেন্স লিখি, যেমন Bangladesh is a beautiful country. এক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে লেখাটি আমাদের যদিও একটি সেলে দেখাচ্ছে, কিন্তু আসলে এটি প্রায় জি এইচ I J চারটি সেলে চলে গেছে। এক্ষেত্রে আমরা যদি এটি সিলেক্ট করে র্যাপ টেক্সট করি, সেক্ষেত্রে এটি একটি সেলের মধ্যে চলে আসবে। আমরা এক্ষেত্রে সেলটিকে যদি হরিজন্টালি একটি বাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখব যে লেখাটি আমাদের পুরো সেল জুড়ে এসেছে। আমরা যদি এটি যেহেতু বটম অ্যালাইন আছে, আমরা এটিকে যদি মিডিল অ্যালাইন করে ফেলি, সেক্ষেত্রে লেখাটি সুন্দরভাবে দেখাবে। আমরা এই র্যাপ টেক্সটটিকে এখানে ক্লিক করে তুলে ফেলতে পারি। আমরা এখন আরেকটি অপশন দেখি। আমরা এখানে আইকনটিতে ক্লিক করলে আমরা এখানে দেখব যে শ্রিঙ্ক টু ফিট একটি অপশন রয়েছে, শ্রিঙ্ক টু ফিট। এই শ্রিঙ্ক টু ফিটের কাজকে আমরা একটু দেখি। এটাতে ওকে করে ক্লিক করে আমরা যদি ওকে করে ফেলি, আমরা এখানে দেখব যে কোনো চেঞ্জ আসেনি। শ্রিঙ্ক টু ফিটের কাজ হলো আমরা যদি সেলটিকে বড় বা ছোট করি, সেক্ষেত্রে সেলের আকার অনুযায়ী আমাদের ফন্টটি বড় বা ছোট হয়ে যাবে। মার্জ অ্যান্ড সেন্টার বা মার্জ অপশনটি দেখব। মার্জ মূলত কি করে, দুই বা ততোধিক সেলকে একটি সেলে রূপান্তরিত করে। এক্ষেত্রে আমরা যদি দুটি পাশাপাশি সেল সিলেক্ট করে এখানে মার্জ অ্যান্ড সেন্টার আছে ক্লিক করি, সেক্ষেত্রে লেখাটি সেলের মধ্যে অবস্থান করবে এবং দুটি সেল মিলে একটি সেলে অবস্থান করবে। আমরা যদি কন্ট্রোল জেড করে আবার পূর্বের অবস্থায় ফিরে আসি, এরপরে আমরা এখানে অ্যারো আইকনে দেখব যে আরও বেশ কিছু অপশন রয়েছে, merge across, merge cell. Merge cell করলে সেটিও একই কাজ করবে, কিন্তু লেখাটি ডান পাশে সরে যাচ্ছে আমরা দেখছি। আমরা এরপরে যদি এটিকে মার্জ অ্যাক্রস করি, মার্জ অ্যাক্রসও সেম কাজ করবে, কিন্তু মার্জ সেল এবং মার্জ অ্যাক্রসের মধ্যে একটি বেসিক পার্থক্য রয়েছে। সেটি কি, যেমন আমরা যদি চাই এখানে নেম, রোল, আইডি প্রত্যেকটিকেই আমরা চাচ্ছি যে দুটি সেল মিলে একটি একটি সেলে মার্জ করে ফেলবো, সেক্ষেত্রে আমরা এটি প্রত্যেকটি ম্যানুয়ালি মার্জ অ্যান্ড সেন্টার করতে হবে। কিন্তু আমরা যদি চাই এই তিনটিকে একই সাথে আমরা হচ্ছে দুটি সেল মিলে মার্জ করে ফেলবো, সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি মার্জ অ্যাক্রস। মার্জ অ্যাক্রসে ক্লিক করলে আমরা এখানে দেখছি যে প্রত্যেকটি দুটি সেল মিলে প্রত্যেকটি হরিজন্টালি একটি সেলে রূপান্তরিত হয়েছে। সেক্ষেত্রে আমরা মার্জ অ্যান্ড অ্যাক্রস ব্যবহার করব। আনমার্জ সেলের ক্ষেত্রে কি হয়, আমরা যদি এগুলোকে সিলেক্ট করে আনমার্জ ক্লিক করি, সেগুলো আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে। যেমন আমরা আইডিতে আবার ক্লিক করে যদি আনমার্জ ক্লিক করি, সেক্ষেত্রে এটি আনমার্জ হয়ে যাবে। মার্জ অ্যাক্রস এবং মার্জ সেল দুটি একই কাজ করলেও এর আরও একটি বেসিক পার্থক্য রয়েছে। যেমন মার্জ আমরা যদি সেলের কথা বলি, এক্ষেত্রে এটি শুধু হরিজন্টালি বা ভার্টিক্যালি দুটিতে কাজ করে। যেমন আমরা এটিকে যদি মার্জ সেল করে দিচ্ছি, এটি মার্জ হয়ে যাচ্ছে। আমরা চাইলে এটিকে হরিজন্টালিও মার্জ সেল করে ফেলতে পারি, আবার যদি চাই ভার্টিক্যালিও এটিকে আমরা মার্জ সেল করতে পারি। কিন্তু মার্জ অ্যাক্রসের ক্ষেত্রে এটি হয় না। মার্জ অ্যাক্রস শুধুমাত্র হরিজন্টালি হয়। আমরা যদি ভার্টিক্যালি ট্রাই করি, এটিকে সিলেক্ট করে আমরা যদি মার্জ অ্যাক্রস করি, মার্জ অ্যাক্রসে কাজ করবে না। কিন্তু যদি হরিজন্টালি আমরা একাধিক রো নিই, এক্ষেত্রে মার্জ অ্যাক্রস কাজ করবে। আমরা এ পর্যায়ে ওরিয়েন্টেশন নিয়ে আমরা একটু দেখব। যেমন এখানে আমরা একটি অপশন দেখছি ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনের কাজ মূলত আমাদের যে হেডিংগুলো রয়েছে হেডিংগুলোকে আমরা আমাদের ইচ্ছা মতো সাজাতে পারি, যেমন একটু অ্যাঙ্গেল করে বা সোজা আকারে। তো আমরা একটু যদি দেখি, আমরা এটি তিনটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা যদি এখানে দেখি লেখা আছে অ্যাঙ্গেল কাউন্টার ক্লকওয়াইজ, আমরা এটিতে ক্লিক করলে দেখব যে লেখাগুলো বাঁকা বাঁকা হয়ে গেছে। আমরা এটিকে চাইলে অ্যাঙ্গেল ক্লকওয়াইজ করতে পারি, সেক্ষেত্রে লেখাটি আমাদের আর আর এইভাবে শো করবে। আমরা এটিকে চাইলে ভার্টিক্যাল টেক্সট আকারে শো করতে পারি। এর কাজ হচ্ছে যে মূলত প্রত্যেকটি অ্যালফাবেটকে আলাদা আলাদা করে শো করবে ভার্টিক্যালি। আমরা এটিকে চাইলে রোটেট টেক্সট আপ করতে পারি, এক্ষেত্রে আমাদের লেখাগুলো এভাবে শো করবে, কিন্তু এটি লম্বা আকারে ভার্টিক্যালি শো করবে। আমরা এটিকে বিপরীত দিকেও ডিরেকশনটি চেঞ্জ করতে পারি। রোটেট টেক্সট ডাউন করলে আমরা এদিকে দেখব যে আমাদের লেখাগুলো শো করছে। মূলত আমাদের এই ওরিয়েন্টেশনের কাজগুলো আমাদের হেডিংয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। আমরা এগুলোর সব ফরম্যাটিং যদি দূর করতে চাই, সহজে আমাদের একটি অপশন রয়েছে এখানে ক্লিয়ার। ক্লিয়ার ফরম্যাট করলে আমাদের সব ফরম্যাট ক্লিয়ার হয়ে যাবে। গত লেকচারে দেখেছি যে আমাদের এভাবে যে হেডিংগুলো আছে এগুলোকে আমরা যদি চাই পাশাপাশি আকারে শো করতে, সেক্ষেত্রে আমাদের একটি অপশন রয়েছে, সেটি কি, আমরা এটি প্রথমে সিলেক্ট করব, সিলেক্ট করে কপি করব। কপি করে আমাদের পেস্ট অপশনে যেখানে পেস্ট করব সেখানে আমরা যদি চাই পেস্টে ক্লিক করে আমাদের এখানে ট্রান্সপোজ রয়েছে, এটিতে ক্লিক করলে আমাদের কিন্তু হেডিংগুলো আর আর এভাবে শো করবে হরিজন্টালি। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে কাজ করতে পারি, এগুলোকে বোল্ড, ইটালিক বা আমরা একটু ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিতে পারি। আবার একইভাবে এখানে আমাদের ফন্টটা আমরা হোয়াইট করে ফেলতে পারি এবং এর ফন্টটা একটু বাড়িয়ে আমরা চাইলে এখানে ওরিয়েন্টেশনে বিভিন্ন অ্যান্টি ক্লকওয়াইজ বা ক্লকওয়াইজ আকারে আমাদের হেডিংগুলো সিলেক্ট করতে পারি। এবারে আমাদের এখানে অ্যালাইনমেন্টের আইকন অপশনটির বিভিন্ন কাজগুলো দেখব। আমরা যদি যে কোনো একটি লেখা লিখি, যেমন লিখলাম এ বি সি, এই লেখাটি সিলেক্ট করে আমরা যদি আইকনে ক্লিক করি, এখানে দেখব যে হরিজন্টালি বেশ কিছু কাজ রয়েছে, ভার্টিক্যালি তার মধ্যে বেশ কিছু কাজ আমরা করেই ফেলেছি, যেমন লেফট, রাইট, সেন্টার এই ধরনের কাজ আমরা করেছি। আমরা ফিলটা একটু দেখি, ফিলে ক্লিক করে আমরা যদি ওকে করি, দেখব যে আমাদের পুরো সেলটাতে ওই লেখাটি বারবার রিপিট হয়ে ফিল হয়ে যাবে। আমরা যদি কন্ট্রোল জেড করে পূর্বের অবস্থায় ফিরে আসি এবং যে ফিলের নিচে জাস্টিফাই রয়েছে, জাস্টিফাই লেখাটি সেলের মধ্যে জাস্টিফাই করে নেবে, সেন্টার অ্যাক্রস সিলেকশন। এটি যদি আমরা সিলেক্ট করে ওকে করি, দেখব যে এটি সেন্টারে চলে এসেছে। একইভাবে আমরা এখানে দেখব যে নিচে একটি অপশন রয়েছে ডিস্ট্রিবিউটেড ইন্ডেন্ট। এটি দেখার জন্য আমাদের এখানে আরও একটি যে কোনো স্পেস দিয়ে ওয়ার্ড লিখতে হবে। আমরা লিখলাম ডিইএফ।
সেক্ষেত্রে আমরা এটি সিলেক্ট করে আমরা যদি এই আইকনে ক্লিক করি এবং এখানে ডিস্ট্রিবিউটেড ইন্ডেন্টে যাই, ওকে করি, দেখব যে আমাদের লেখাটি একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেছে। আমরা যদি আরও একটি লেখা লিখি, যেমন ডিইএফ এর পরে লিখলাম জিএইচআই, এবং আমরা যদি এটি ওকে করি দেখব যে সবগুলো সমান দূরত্ব রেখে সেলটি কভার করেছে। এটি মূলত ডিস্ট্রিবিউটেড ইন্ডেন্টের কাজ। আমরা যদি ভার্টিক্যালি দেখি, এগুলো আমরা দেখেছি অলরেডি, আমাদের এগুলো মোটামুটি একই কাজ করে। আমরা ইন্ডেন্টটি কি করতে পারি, আমরা যদি আইডি সিলেক্ট করলাম, যেমন এখানে আমরা আইডিটা সিলেক্ট করি, সিলেক্ট করে আবার যদি এখানে আসি, ইন্ডেন্টের কাজ কি, ইন্ডেন্ট হচ্ছে আমাদের একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে লেখাটিকে সেলের মধ্যে নিয়ে আসবে। যেমন আমরা এখানে ফাইভ ইন্ডেন্ট দিয়ে ফাইভ পয়েন্ট দিয়ে ওকে যদি করি, দেখবো যে এটি সরে এসেছে। আচ্ছা, আমরা এটি সিলেক্ট করে আবার এখানে যেয়ে যদি দেখি এখানে টেক্সটের রোটেশন অপশন, আমরা যেটি আমরা ওরিয়েন্টেশন দিয়ে কাজ করলাম সেই কাজটি এখানেও করা যাবে। আমরা যদি এটি টোয়েন্টি ফাইভ দিয়ে ওকে করি, দেখবো যে লেখাটি একটু অ্যাঙ্গেল ধারণ করেছে। এটি আমাদের মূলত হেডিংয়ে ব্যবহৃত হয়। চাকরির ক্ষেত্রে বা যে কোনো ভাইভার ক্ষেত্রে বা যে কোনো প্রতিষ্ঠানে আমরা যখন এক্সেল নিয়ে কাজ করি, আমাদের মূলত খুব এফিসিয়েন্টলি এই এক্সেলটি ইউজ করতে হয়। সেক্ষেত্রে আমরা বারবার মাউস দিয়ে ক্লিক করে করে কাজ করাটা আমাদের জন্য একটু প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায় এবং সময় সাপেক্ষ। এক্ষেত্রে আমরা মূলত শর্টকাট কি ইউজ করে এই কাজটি সহজে করতে পারি। আমরা এখন কিছু আমাদের এই অ্যালাইনমেন্ট রিলেটেড কিছু শর্টকাট কি এর কাজ দেখব। আমরা এখন একটি নতুন শিটে চলে যাই। আমরা এখানে দেখছি যে সেলটিতে মূলত রো বা কলামগুলো বিভিন্ন সেল বিভিন্ন আকার ধারণ করেছে, এভাবে রাখা হয়েছে। আমাদের যদি এটি সহজে মানে সঠিকভাবে করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ডাবল ক্লিক করে করে সবগুলোকে নির্দিষ্ট আকারে নিয়ে আসতে পারি। এখন এটি একটি সময় সাপেক্ষ বিষয়। এক্ষেত্রে আমরা যদি এই ধরনের কোনো সেলকে শর্টকাট কি দিয়ে ফরম্যাটিং করতে চাই, সেক্ষেত্রে আমরা প্রথমে অল্টার এইচ প্রেস করব। অল্টার এইচ এর কাজ কি? এর কাজ মূলত প্রত্যেকটি অপশনকে নির্দিষ্ট অ্যালফাবেট দিয়ে লিঙ্ক করে ফেলা। এরপরে আমরা যদি ও প্রেস করি, দেখব যে আমাদের এখানে ফরম্যাটে চলে এসেছে। ফরম্যাটটা ওর মধ্যে ছিল। এরপরে আমরা দেখছি যে autofit row, autofit column. এক্ষেত্রে আমরা রো এর হাইটটা কলামের ওয়াইটকে যদি আমরা ফরম্যাটিং করতে চাই, এ আর I press করতে হবে। এক্ষেত্রে প্রথমত আমরা কি করব, পুরো অংশটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা অল্টার এইচ প্রেস করে দেখছি যে আমরা ও এর মধ্যে ফরম্যাট আছে, ও নিচ্ছি এবং এরপরে এ এ প্রেস করছি। সেক্ষেত্রে আমাদের এটা ফরম্যাটিং হয়ে গেল কিছুটা। এখন আরও কিছু বাকি, আমরা আবারও অল্টার এইচ প্রেস করে ও প্রেস করছি এবং পরবর্তীতে কলাম ওয়াইটটিকে ফিট করার জন্য I press করছি। এক্ষেত্রে আমরা দেখছি যে কন্ট্রোল এইচ প্লাস ও এবং কন্ট্রোল এইচ প্লাস ও দুটোতেই কমন এবং এ I A দুটি দিয়ে আমরা সহজে কলাম এবং ওয়াইড কন্ট্রোল করতে পারছি। এরপরে আমরা দেখি আমাদের কখনো প্রয়োজন পড়ে যে এই ধরনের নেম রোল আইডিতে, আচ্ছা আমরা এটি ফরম্যাটিংটা ক্লিয়ার করে ফেলি। এক্ষেত্রে আমরা দেখছি যে কন্ট্রোল এইচ প্লাস ও এবং কন্ট্রোল এইচ প্লাস ও দুটোতেই কমন, এবং এ আই এ দুটি দিয়ে আমরা সহজে কলাম এবং ওয়াইডথ কন্ট্রোল করতে পারছি। এরপরে আমরা দেখি আমাদের কখনো প্রয়োজন পড়ে যে এই ধরনের নেম রোল আইডিতে, আচ্ছা আমরা এটি ফরম্যাটিংটা ক্লিয়ার করে ফেলি। নেমের পরে এবং রোলের পরে আইডির পরে আমাদের এক একটা করে কোলন দেয়ার এবং এই কোলনগুলোর অবস্থান নিয়েও প্রবলেম তৈরি করে। এক্ষেত্রে আমরা একটি শর্টকাট কি দিয়ে এটি সহজেই সমাধান করতে পারি। আমরা এটি কি করব একটু দেখে ফেলি। আমরা প্রথমত তিনটি আমাদের যে কয়েকটির মধ্যে কলম দরকার সেলে আমরা সেটি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেলে চলে যাব। এরপরে আমরা এখানে নাম্বারে যেয়ে দেখব যে এখানে কাস্টম একটি অপশন রয়েছে। কাস্টমে ক্লিক করলে আমাদের এখানে একটি লেখার অপশন দিবে। আমরা এখানে লিখব the rate star, তারপর একটি স্পেস দিয়ে আমরা যেই সাইনটি বা যে সিম্বলটি দিব সেটি মূলত সবগুলোতে চলে আসবে সব সেলে। আমরা যদি ওকে করি দেখব যে এক্ষেত্রে প্রত্যেকটি সেলের মধ্যে আমাদের কোলন চলে এসেছে। আমরা সহজেই শর্টকাট কি ব্যবহার করে এই অ্যালাইনমেন্টের কাজগুলো করে ফেলতে পারি। আমরা একটি শর্টকাট কিগুলো দেখে ফেলি। আমরা কিছুক্ষণ আগে দেখেছি অল্টার এইচ প্রেস করে আমরা মূলত সবগুলো লিঙ্কের অ্যালফাবেটগুলো দেখেছি। অল্টার মূলত কি করছে, এখানে অ্যাক্সেসের কাজ করছে। এইচ দ্বারা কি বোঝানো হচ্ছে, এইচ দ্বারা বোঝানো হচ্ছে যে আমরা হোম ট্যাবে যাচ্ছি। এই জন্য আমরা যখনই অল্টার এইচ প্রেস করি এখানে হোম বাটনটি সবগুলো অপশনগুলো দেখা যায়। এরপরে এ দিয়ে কি হচ্ছে আমাদের এখানে আমরা যদি এ প্রেস করি দেখব যে এখানে আমাদের অ্যালাইনমেন্টে চলে এসেছে। তার মানে এটা কি করছে, অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টে আমাদের কার্সরটি নিয়ে আসার জন্য এটি কাজ করছে। এরপরে টি, টিটা আমরা দেখেছি এখানে টপ, মিডিল এবং বটম রয়েছে। এখানে রয়েছে যে লেফট, সেন্টার এবং এখানে রয়েছে রাইট। মূলত এই লেখাগুলোই আমাদের টি দিয়ে টপ বোঝানো হচ্ছে, এম দিয়ে বোঝানো হচ্ছে মিডিল, বি দিয়ে বোঝানো হচ্ছে বটম, সি দিয়ে বোঝানো হচ্ছে সেন্টার, আর দিয়ে বোঝানো হচ্ছে রাইট, এল দিয়ে বোঝানো হচ্ছে লেফট। তো আমরা যদি এই জিনিসগুলো আমাদের অপশনগুলো মনে রাখতে পারি সহজেই আমরা যে কোনো লেখাকে একই সাথে খুব দ্রুততম সময়ে কাজ করতে পারবো। যেমন এখানে এক একটি এক এক অপশনে রয়েছে। আমরা প্রথমে এইটি সিলেক্ট করে অল্টার এইচ প্রেস করলাম, তাহলে আমাদের হোমে চলে আসলো। এরপরে আমাদের অ্যালাইনমেন্ট দরকার, আমরা এ প্রেস করলাম। আমরা চাচ্ছি সবগুলো সেলের ফন্ট বা লেখাগুলোকে মিডিলে নিয়ে আসতে, তাহলে আমাদের এম প্রেস করতে হবে। আমরা যদি এম প্রেস করে ফেলি সবগুলো মধ্যে চলে আসলো। করে আমাদের যেহেতু অ্যালাইনমেন্টের কাজ এ, এরপরে আমরা সি প্রেস করব, সবগুলো সেন্টারে চলে আসবে। এভাবে সহজে শর্টে আমরা শর্টকাট কি ইউজ করে আমরা কাজগুলো করতে পারি।
আর একটি আমরা খুব মজার কাজ দেখব। এই কাজটি আসলে অন্যান্য যারা আমরা ওয়ার্ড ইউজ করি বা এমএস ওয়ার্ড বা অন্যান্য ওয়ার্ড প্রসেসিং ফাইলগুলো ইউজ করি, সেক্ষেত্রে আমরা সহজেই কাজ করতে পারি। এক্ষেত্রে আমাদের সমস্যা হয়, একটু দেখি। বাংলাদেশ is beautiful, এই লেখাটির আমরা চাচ্ছি যে এই সেলের ইস থেকে লেখাটিকে নিচে নামাবো। আমরা এখানে যদি প্রেস করি এন্টার, আমরা সাধারণত ওয়ার্ডে এন্টার প্রেস করি, সেক্ষেত্রে এখানে কিন্তু কাজ হয় না। আমরা একই সেলে লেখাটিকে নিচে নামানোর জন্য আমরা প্রেস করব অল্টার এন্টার, সেক্ষেত্রে আমাদের কিন্তু একই সেলে লেখাকে নিচে। সেল প্রসেসিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রুপ শেষ করলাম, আমাদের অ্যালাইনমেন্ট গ্রুপ শেষ করলাম। এই অ্যালাইনমেন্টের শর্টকাট কিজগুলো আমাদের একটু ভালো করে মনে রাখতে হবে, কারণ এক্সেলে কাজ করাটাই বড় কথা না, খুব এফিসিয়েন্ট ওয়েতে এবং সহজে এবং দ্রুততম সময়ে কাজ করাটা আমাদের জরুরি। এক্ষেত্রে আমরা আজকের ভিডিওর পুরো ভিডিওটি দেখে পরবর্তীতে শর্টকাট কিগুলো আমরা একটু প্র্যাকটিস করার মাধ্যমে আমরা নিজেদেরকে সহজে দক্ষ করে গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।